জি। ধরেন ওদের ব্যবহার দুই ভাইয়ের এবং ওদের নীতি, ওদের সততার জন্য তো ওরা আজকে এত বড় হয়েছে ব্যবসায়। আপনার যারা অনেক ঠকাইয়ে বিভিন্ন রকম ব্যবসা করে, এরা কিছুদিন খুব রমরমা করে, কিন্তু এরা টিকতে পারে না। এরা গ্রাম থেকে আইসে শহরের মধ্যে থাইকে এরা যে সম্পদ করিছে, তা অনেকে 50 বছর ব্যবসা করে তার সম্পদ করতে পারবে না। জি। হ্যাঁ।
আর ইনি দাম দেয় 120 টাকা।
হয়তো।
একবারে দাম কমে, কোনো কথা নেই।
তারপরে 7700 ফাইনাল দিছে, পরে 7500 আজকে নিতে আসলি করছে। আর টাকা দেওয়ার সময় আর 200 কম দিছি, দিয়ে করছে কি, ভাইপো তো তোমার কাছে সাইকেলই একখান পায়। আর করছে কি, ও ভাই লজ্জা দিয়েন না, টাকা দেওয়া লাগবে না, কারণ ওর সাথে করো না 20 বছরের বেশি সম্পর্ক আমার। তা এখন তোমার নিতে আইছি, আর তোমার সাথে তো আর আমি দরদাম করতে পারি না, দরদামের সম্পর্ক তোমার সাথে না। আমি যখন মোবাইলের ব্যবসা করতাম, তখন হলো ওই মোবাইল কি আর সিম কি, সেই চালা আমার হাত দিয়ে প্রথম লাইনে এই জীবনে, তখন থেকে হলো সম্পর্ক। তখন একটা মোবাইল, মানুষের একটা মোবাইল মানে কি, মামার মানুষ চেয়ে থাকতো যে দাও আমাকে মোবাইল ইউজ করে, তার বিন কথা কয়। তখন হলো এরকম কোন ছিল, সেই 2000 সালের কথা, 2001 সালের, 2000 সালের কথা, বুঝছেন? আর এখন তো বর্তমানে ছেলে পেলে আমাকে, আমরা যেটুকু কষ্ট করেছি তো পাইছি একটা সাইকেল জীবনে, তাই 6 মাস পাঁচ পাঁচ ঘোরা লাগিছে, আব্বার কথা শোনা লাগিছে, চাওয়া লাগিছে, প্রয়োজন দেখে কিন্তু কাঁচা কাঁচা বলিছে, দিয়ে দিতে হবে। এই সময় একটা বাচ্চার সাইকেল চালানোর যে শখ এবং যে আনন্দ, এটা কয়েক বছর পর থাকবে না। চাচার বাসা হলো কোন জায়গা? দশানি? হারিকালি? খানকা শরীফ।
আসসালামু আলাইকুম। আমাগো রোড, পৌরসভার রোড, এত সুন্দর রোড, ওরা বাংলাদেশের মনে হয়, বাংলাদেশের কোথাও মনে হয় এত সুন্দর রোড নাই।
এই যে কাজটা করছিস তো ফাইন কাজ করছিস।
ওই রোডটা তো ভালো হচ্ছে, ওটা তো পৌরসভার কাজ না, ওটা পৌরসভার কাজ না, ওটা হলো এলজিইডি উপজেলা সম্পৃক্ত কাজ। আপনার ওই যেটুক পৌরসভার মধ্যে পড়েছে ওইটুকু হলো এক্সট্রা, এলজিইডি অফিস ওই জায়গা, ওই জন্য এক্সট্রা পাচ্ছে। ওই যে এলজিইডি অফিস থেকে খোদা হাফেজ পর্যন্ত যে জায়গাটুক ওটুকু এক্সট্রা পাচ্ছে পৌরসভার লোকজন। কিন্তু এই কাজ তো না পৌরসভার কাজ, তো পৌরসভা তার কাজ কাম করে নাই কখনো।
রাস্তার কাজটা করতে হবে ম্যানুয়াল হিসাবে অনুযায়ী,
না, রোডটা খুব সুন্দর করে হচ্ছে।
ম্যানুয়াল অনুযায়ী।
রোডটা রে, আঘাত লাগতেছে মেলা, আমার পেটে আঘাত লাগতেছে বারবার।
রাখতেছে।
ওই ঠেক দিছি মেলা কষ্টের পরে, ওই হ্যান্ডেল এসে বাড়ি খায় পেটের পরে।
তো কায়দা কানুন করবো।
করলি ও এসআর করার কিছু দেখতেছি না, বুঝছেন?
তো আছে। আমি তো বলছি সাইকেল দুপুরে বাদে কিন্তু
না, এসআর করার কিছু নেই, এই রাস্তার জন্য কষ্ট হচ্ছে, বুঝছেন? এই রাস্তার জন্য কষ্ট হচ্ছে। চলেন আস্তে আস্তে চলে যাই, দেরি হলে আমার নামাজ পড়তে হবে। আর বেশি দূর নেই, চলেন আল্লাহর নাম নিয়ে নামাজ পড়তে হবে। ভাঙ্গা চোরা কষ্ট তো নড়তে হবে, কষ্ট বাদিছেন করার কি। এই রোডের জন্য যা বাড়ি লাগে, জাকা লাগে না, জাকা এলো বাড়ি খায় পেটের সাথে এসে। একটা শহরের 15-20 বছর ধরে বলে রোড এরকম থাকে, কপাল দিয়ে তো খালি খালি ঠেঙ্গা যায়নি ওকে।
কারণেই তো।
কত করছি, কপাল থেকে উঠে গেছে তোর খালি খালি না, রুজি উঠে গেছে খালি খালি না।
হ্যাঁ হ্যাঁ। বসু বলবো কাজ করছিস ভালো, কিন্তু মনের ভিতরে কাজ করলাম না।
পরের বাড়ি বাজার দিয়ে আইছে আর নিজের বউ আর এক জায়গায় শুয়ে রয়েছে, সেরাম হয়েছে কাজ।
হ্যাঁ।
নিজের ঘর না সাজাইয়ে আর এক জায়গার উন্নয়ন করে বেড়ায়। এ মুরব্বি কই, মুরব্বি কই? শনিবারে সন্ধ্যার সময় আইসো, সন্ধ্যার পরে।
হ্যাঁ, মুরব্বী মো।
বাড়ি যাচ্ছিস? ও, ছেলের জন্য নিয়ে আসা লাগলো।
ভালো আছে ভাই? ভালো আছে। কালকে এই পর্যন্ত রাত্রে এসে মাল শেষ হয়ে গেছে, এই জন্য আমাকে ওইদিকে যেতে পারিনি। ইঞ্জিনিয়ার একজন থাকে আমার বাসায়, রাত্রে তাই বলতেছে যে এই পর্যন্ত এসে জিনিস শেষ হয়ে গেছে, দিতে পারিনি, আবার আজকে কালকে ঢুকবে না। ওই যে ছেলে অপেক্ষা করতেছে। এই নিয়ে আসলাম। ওই যে লাফাচ্ছে কি রে? দাঁড়া আব্বা, তুই আসিস না, রিক্সা নিয়ে ওই জায়গায় আস। হ্যাঁ, রিক্সা নিয়ে ওই জায়গায় আসতেছি। ভালো আছো? ওই যে তোমার চাচাতো ভাই যায়। হ্যাঁ, তোমার চাচাতো মামা আছে আমার, তোমার।
কত নিচ্ছে আপনাদের গাড়ি খান?
এটা চালা আজকে ফকির চলে যাবেন?
ইনশাল্লাহ।
এই যে আজকে চলে যাবে। এ নিয়ে যাবে চিতলমারি, এ নিয়ে যাবে ফকিরহাট। কি একটা তাল শুরু হয়েছে সাইকেল নিয়ে। তাহলে এই পথে নামাতে হবে।
আপনি নামেন না।
না, তুমি বসো, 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 চালাই চলে যাও। না, আমি টাকাটা, খুচরো টাকা 40 টাকা আছে নাকি?
না।
আমি খুচরো নিয়ে আসতেছি বাসা থেকে।
8,000?
না, একটু কম নিছে আমার। হ্যাঁ।